রোজ তোমাদের সঙ্গে শুধু কাজকর্ম কাজকর্ম আর কাজকর্ম শেয়ার করি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাজকর্ম বাদেও কিন্তু আমি অনেক রেস্ট করি, নিজের জন্য সময়ও বের করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আমার ঘরের এই জানলাটা খুলে দিলাম। এই জানলাটা খোলাই হয় না, হঠাৎ কোনো দিন করে খুলি। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে তো ভাবলাম জানলাটা খুলে দিই, তাহলে ঘরের থেকে গরম ভাবটা বেরিয়ে যাবে। তারপরে যে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, কারণ রাতের বেলায় হচ্ছে কালকে বেড কাভারটা চেঞ্জ করেছিলাম, রাতে বলতে এই বিকেলের দিকে। তারপর প্রত্যেকটা দিন আমার যেই কাজটা থাকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আমার কাজকর্ম বাদে আমার নিজের জন্য যে আমার সময়গুলো কাটে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটা মানে দেখছিলাম কতজন বন্ধু আমার ভিডিও দেখেছে, সাবস্ক্রাইবার কতজন হলো, ওয়াচ টাইম কতটা হলো, এগুলো চেক করছিলাম। তারপরে চলে এসেছি ব্রাশ করতে। আর ব্রাশ করার সাথে সাথে একটু হেঁটেও নিলাম। আর একটু হাঁটতেও এখন ভয় করে, কারণ যেহেতু সারাদিন বৃষ্টি হতেই থাকে একটু একটু করে, তো তাই দেখো কত শ্যাওলা জমে গেছে, তাই একটু সাবধানে হাঁটতে হয়। তাই আমি আর কি উঠোনে বেশি একটা হাঁটাহাঁটি করি না এখন, তবু আজকে একটু হাঁটছিলাম। তারপর ঘরে চলে এসেছি, এখন মেডিসিনটা নিয়ে নিচ্ছি, যেটা আমার খালি পেটে খেতে হয়। তারপর জল খাবো, ঘুম থেকে উঠে ওষুধ জল এই আমার চলতে থাকে সারাদিন। তোমরা অনেকেই ভাবো আমি হয়তো সারাদিন কাজ করি, সেরকম কিন্তু না। আমি সকাল টাইমটাই আমার যা কাজ থাকে দশটার মধ্যে কিন্তু আমার যা কাজকর্ম থাকে সব কমপ্লিট হয়ে যায়। তারপর সারাদিন আমার শুয়ে বসে ওষুধ খেয়ে এটা খেয়ে সেটা খেয়ে এরকম করেই আমার কিন্তু চলে যায়। আজকে আর প্রথম থেকে আমি ভিডিওটাতে ইন্ট্রো দিইনি, ভাবলাম সামনাসামনি আজকে ইন্ট্রোটা দেবো, তাই জন্য আর কি ইন্ট্রোটা আমি চলো সামনে থেকেই তোমাদের কাছকে দিয়ে দিই।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখন বেজে গেছে সাড়ে ছটা। তো সবেমাত্র ব্রাশ করে ঘরে এসে যে ওষুধটা খেয়ে নিলাম। তো এখন কিছু ড্রাই ফ্রুটস খেয়ে তারপরে চলে যাব রান্নাঘরে চা করতে। তো প্রতিদিন তো কাজকর্ম শেয়ার করি তোমাদের সঙ্গে, তো আমি সারাদিন কি করি, আমার দিনটা কীরকম কাটে সেগুলো শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম সেটাই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সকালবেলা জল খাওয়া কমপ্লিট, তারপরে এদিকে মেডিসিনটাও নিয়ে নিয়েছে। এখন ড্রাই ফ্রুটস খাচ্ছি। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমি ড্রাই ফ্রুট কিন্তু ভিজিয়ে খাই না, আমার ভালো লাগে না, কারণ আমি খেতেই পারি না। আর এখন তো মনে করো অনেক দিন হয়ে গেছে প্রেগনেন্সির, প্রথম প্রথম না ড্রাই ফ্রুটটা ভিজিয়েই খেতে হয়, কারণ যেহেতু বাদামটা গরম জিনিস তাই জন্য। আর এখন তো প্রেগনেন্সির অনেকটা দিন পার করে এসেছি, আর এই সময়টা মানে বাদামটা যদি ভিজিয়ে না খাই সেরকম কোনো প্রবলেম হবে না, তাই জন্য আমি কিন্তু বাদামটা এভাবেই খাই এখন। আর এদিকে দেখো রোজ এই শালিক পাখি দুটো আসে, আর এদেরকে কিন্তু খেতে দিতে হয়। যতক্ষণ আমি খেতে দেবো না রান্নাঘর বারান্দা রান্নাঘর বারান্দা এরকম করতে থাকবে। তাই জন্য চা করার আগে এদেরকে আগে খেতে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে চা করব।
তো এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে চা করাও হয়ে গেছে। তো এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই চিড়ে ভাজার প্যাকেটগুলো এনেছিল, এই চিড়েগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু গ্যাসও হয়ে যায় একটু। তো এই চিড়েগুলো দিয়ে চা খাচ্ছি এখন, আর হচ্ছে বিস্কিট নিয়ে নিয়েছি, এই দিয়ে আজকে কিন্তু চা খাবো সবাই। আর আমি, মা আর তোমাদের দাদাভাই তিনজনে কিন্তু একটা থালাতেই একবারেই নিয়ে নিই, আর তিনজনই এক থালাতেই আমরা খাই। এমন না যে আমার শাশুড়ি মা আমার এঁঠো খায় না বা আমি আমার শাশুড়ি এঁঠো খাই না, এরকমটা না, তিনজনই একসঙ্গেই খেয়ে নিই কিন্তু আমরা, খালি বাবাকে আলাদা করে দিই। কিন্তু আজকে আমি একটু বলতে ভুল করে ফেলেছি, ভিডিওটা একদিন পরে এডিট করছি তো, মানে চিড়ে ভাজা কিন্তু আমি খাইনি আজকে, আমার শাশুড়ি মা আর আমার বরই খেয়েছে। আমি মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়েছি। আসলে তোমাদের দাদাভাই দু তিন দিন আগে আমাকে আম আর কলা এনে দিয়েছে, আর কলাগুলো না অনেকগুলো যেহেতু এনেছে খুব পেকে যাচ্ছে, ফালতু নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে কলা দিয়ে মুড়ি দিয়ে আজকে খাই, চা খাবো না।
তো বন্ধুরা আমার এদিকে সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করার সময় আজকে আর ভিডিও করিনি, আজকে তোমাদেরকে ডাইরেক্ট দেখাবো কি কি রান্না করলাম। তো চলো এক এক করে দেখাই। তো এখানটায় দেখো আমি ডাল করেছি, মুগ ডাল আর মাসকলাই ডাল একসঙ্গে, মান কচু আর হচ্ছে সে কাঁঠালের বিচি দিয়ে, কাছের থেকে দেখাও, এই যে দেখো মান কচু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আমি এখানটায় ডাল করেছি, মুগ ডাল আর মাসকলাইয়ের ডাল। আর এখানটায় করেছি হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা করেছি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে কালো জিরা দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা করেছি। আর এখানটায় এই যে দেখো ভোলা মাছের ঝাল করেছি, একদম ঝাল ঝাল করে ভোলা মাছের ঝাল। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আলু সেদ্ধ দিয়েছি, সঙ্গে আমরাও একটু একটু করে খাবো। তো আজকে হচ্ছে এই রান্না বান্না, এখন হচ্ছে রান্না তো আমার কমপ্লিট, এখন বাবাকে খেতে দিয়ে তারপর আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠতে উঠতে বেজে গেছিলো দেড়টা। অন্যদিন তো এগারোটা মানে এগারোটা সাড়ে এগারোটা স্নান করেই ফেলি, আজকে স্নান করেছি দেড়টার পরে। তো এই যে স্নান করে এসে দুধ দিয়ে গেছে, যে কাকুটা দুধ দিয়ে যায়, এখন হচ্ছে দুধটা গরম করছি, প্রোটিন পাউডার দিয়েই খাবো হয়তো, আর নয়তো আম দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খাবো, বেশ ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। তো ভাবছি যে ঘরে আম আনাই আছে, আম কলা দুধ মুড়ি এগুলোই খাবো, দুপুরবেলা করে ভাত খেতে ইচ্ছে করে না। তো এদিকে দুধটা গরম করছি, আর এত ঘুম পেয়েছিল আজকে, টানা ঘুম দিয়েছিলাম, তখন খাওয়া দাওয়া করে এই এগারোটার দিকে মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এগারোটার দিকে খাওয়া দাওয়া করে একদম দেড়টার সময় ঘুম থেকে উঠেছি। তো বুঝতেই পারছো কতটা ঘুম দিয়েছি, মানে ভীষণ মাথাটা একটু ব্যথা করছিল, কদিন ধরে গ্যাস হয়ে যাচ্ছে, ওই কারণে মাথাটা ব্যথা করছে। তো চলো দুধটা গরম করে নিই, তারপর আসছি।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওভেনটা চালু করতে ভুলে গেছিলাম, আর হাত দিয়ে বারবার চেক করছিলাম যে দুধ গরম হচ্ছে কিনা, আর পরে দেখি যে আমি ওভেনটা চালুই করিনি।
তো এই যে বন্ধুরা দুধ গরম করে এখন একটু ভাত খেতে বসেছি, কারণ এখন বেজে গেছে আড়াইটা। সকালে সেই দশ সাড়ে দশটা কি এগারোটার দিকে খেয়েছি, আর সারাদিন কিচ্ছু খাইনি। তো এখন তো সেরকম অতক্ষণ না খেয়ে থাকাটা ঠিক না, তাই একটুখানি ভাত নিয়েছি, ভাবলাম এটাই খাই। একটু হেঁটে হেঁটে খেলা মানে খেয়েছি, এখন একটু বসে বসে খাচ্ছি, কারণ ভাত খেতে একদম ইচ্ছে করে না এখন। আগে না খুব ভালো লাগতো খেতে, এখন ভাত খেতে একদম ইচ্ছে করে না।
তো মনে হয় আম, ফল বা একটু দোকানের জিনিস, ফাস্টফুড এগুলো খাই এরকম মনে হয়। ভাত খেতে একদম ভালো লাগে না, কিন্তু জোর করে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এইভাবেই আমার দিন কাটে, সারাদিন কাজ করে দিন কাটে না, খেয়ে বসেই দিন কাটে। সকালে দশটা পর্যন্ত একটু কাজ থাকে, তারপরে কিন্তু আমার সেরকম কোনো কাজ থাকে না। তারপর সারাদিন শুধু আমি খাই, একটু রেস্ট করি, ঘুমোই, দুধ খাই, এটা খাই সেটা খাই, এটাই করে দিন যায়।
ভাত খেয়ে নেওয়ার কিছুক্ষণ পর তারপরে যে দুধ দিয়ে প্রোটিন পাউডার দিয়ে আমি খেতে বসেছি। সারাদিন কিন্তু আমার এই করেই কাটে। তো আজকে তাও একটু হাঁটাহাঁটি করছি, অন্যদিন তো আমার শুয়েই বেশি দিনটা কাটে, কিন্তু বেশিক্ষণ শুয়ে থাকাও ভালো না। কিন্তু জানি না কেন আমার শুধু শুয়ে পড়তে ইচ্ছে করে, বসে থাকতে একদম ইচ্ছে করে না।
হ্যালো বন্ধুরা, তো আজকে সকালবেলা উঠে কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, আর ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, যেটা আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রেগনেন্সির এক মাস থেকে চার মাস কি পাঁচ মাস পর্যন্ত আমার যে অসুবিধাগুলো হতো, তো সেগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো কেউ স্কিপ করে যেও না, কন্টিনিউ কথাগুলো আমার শোনো। তো প্রথম দু মাস পর্যন্ত আমি কিচ্ছু বুঝতে পারতাম না, যে মানে কোনো রকম আমার কোনো খাবারের গন্ধ লাগতো না, বা শরীরের মধ্যে কোনো খারাপ বা উল্টি ভাব কিছুই আমার লাগতো না। তাই জন্য আমি দুই মাস পর্যন্ত কিছু বুঝতেও পারিনি। তো দুই মাস পর্যন্ত বুঝতে না পারায় তারপর আমি মানে টেস্ট করি, টেস্ট করলেও আমি কিছুই বুঝতে পারি না। তারপর হচ্ছে তিন মাসে গিয়ে আমি কিন্তু বুঝতে পারি। তাও যখন আমি টেস্ট করে আমার পজিটিভ আসে, প্রেগনেন্সি পজিটিভ আসে, তারপর কিন্তু আমি বুঝতে পারি। মানে পজিটিভ আসায় আমি যেদিন পজিটিভ আসে তার পরের দিনই কিন্তু আমি ডক্টর দেখাতে যাই। এই যে ডক্টর দেখিয়ে আসলাম, তারপর এক সপ্তাহ পর থেকে আমার উল্টি উল্টি ভাব লাগতো, মানে বমি বমি পেতো, কিন্তু আমার হতো না বমি। আর বেশিরভাগ বমিটা আমার কিন্তু পেতো সন্ধ্যাবেলা করে, এই সাড়ে পাঁচটা ছটা থেকে আমার না উল্টি ভাবটা শুরু হয়ে যেত। আর যখন একটু খিদে পেয়ে যেত, আর আমি ওই সময়টা এক জলও খেতে পারতাম না, মানে যখন আমার প্রেগনেন্সি তিন মাস পড়ে গেছে তখন আমার একটু বমি বমি পেতো, আর ওই সময়টা আমি কিচ্ছু খেতে পারতাম না, মানে কোনো শাক সবজি ভাত বলো। আগে আমি রুটি সবজি এত ভালো পেতাম খেতে, এখনও আমি খুব ভালো পাই খেতে, রুটি সবজি খেতে আমার দারুণ লাগে। তো যখন আমার প্রেগনেন্সি তিন মাস চলছিল তখন আমি রুটি সবজি বলো, সবজি তো আমি দেখতেই পারতাম না, ডাল কোনো রকম ডাল আমি খেতে পারতাম না, ডাল দেখলেই আমার রাগ উঠে যেত। আর ডাল দিয়ে আমি একটুও ভাত খেতে পারতাম না, মসুর ডাল হোক মুগ ডাল হোক যে কোনো ডাল হোক, কোনো ডালই খেতে পারতাম না, কোনো সবজি খেতে পারতাম না, ভাত খেতে একদমই ইচ্ছে করতো না, শুধু জলও খেতে পারতাম না, এরকম ছিল। কিন্তু জলটা তো খেতে হবে, জলও খেতে পারতাম না, জলটা খেলে পর্যন্ত আমার বমি বমি পেত, কিন্তু আমার কিন্তু বমি হতো না। আর বমি যখন পাই, বমিটা হয় না, তখন যে কতটা কষ্ট হয় বুঝতেই পারো। ওই সময়টা আমার খুব খারাপ লাগতো শরীরের মধ্যে, কারণ বমি বমি পেতো, এই অবধি চলে আসতো বমি, কিন্তু বের যে হবে সেটা হতো না। তো আমার এক মাস এই অসুবিধাটা খুব হতো। আর যখন খিদে পেতো, খিদে পেলে পরে আমার বমি ভাবটা বেশি পেতো। আর আমি না ভয়ে, মানে আমার তখন তো খেতে একদমই ইচ্ছে করতো না, কিন্তু যে বমি বমি যে পেতো ওই ভয়ে আমি না খিদে না পেলেও জোর করে কিছু না কিছু খেতেই থাকতাম। কেক খেতাম, মানে একটু পর পর কিছু খেতাম। আর তোমাদের দাদাভাই আমাকে কেক সবসময় ঘরে এনে দিত। আর কেক খাওয়াতে কি হতো বলতো, যেহেতু মিষ্টি জিনিস না, আরো টক টক বমি বের হতো আর খুব খারাপ লাগতো।
আর আমার সন্ধ্যাবেলা করে এই প্রবলেমটা বেশি হতো, দিনের বেলা সেরকম একটা হতো না। আর এই যেই তিন মাসে আমার এই বমি বমি ভাবটা হতো, চার মাসে গিয়ে আমি অল্প অল্প খেতে পারতাম, একটু একটু ডাল খেতে পারতাম, একটু একটু সবজি খেতে পারতাম। এরকম করতে করতে পাঁচ মাসে গিয়ে কিন্তু আমি পুরোপুরি খেতেই পারতাম, সব কিছু খেতে পারতাম পাঁচ মাসের শেষের দিক থেকে। কিন্তু তিন মাস আর চার মাসে আমি একদমই খেতে পারতাম না, এটুকু করে ভাত মানে খুব কষ্টে খেতাম, জোর করে, এরকম ছিলাম। আর আমার না ফল খেতে একদম ভালো লাগে না এখনো পর্যন্ত, মানে প্রেগনেন্সির তিন মাস থেকে যে আমি বুঝতে পেরেছি যে আমি প্রেগনেন্ট, তখন থেকে এখনো পর্যন্ত, মানে আট মাসে যে পড়ে গেছি, এখনো পর্যন্ত আমার ফল খেতে কিন্তু একদম ভালো লাগে না। ফলের মধ্যে শুধু আমি হচ্ছে কমলা লেবু, আম এগুলো ভালো লাগে, আপেল, ডালিম এগুলো তো আমি একদম দেখতে পারি না, মানে একদম ভালো লাগে না। ডালিম প্রথম প্রথম জোর করে খেতাম আর মানে বমি পেয়ে যেত, তাই জন্য ডালিমটা কিন্তু আমি এখন খাই না। প্রথম প্রথম আমি প্রচুর ডালিম খেয়েছিলাম, ভয় লাগ কেমন লাগতো তবুও খেতাম, কিন্তু এখন আমি একদম ডালিমটা খাই না। কলা খাই, আম খাই, তারপর এখন তো সেরকম কমলা পাওয়া যায় না, কমলাটা আগে খেতাম, তো এই হচ্ছে খাই। ফল কিন্তু সেরকম আমি খাই না, ড্রাই ফ্রুটস খাই, কিন্তু আমি ফল একদমই খেতে পাই না। আর ফলের মধ্যে এখন বুঝতেই পারো সেরকম কিন্তু ভিটামিন থাকেই না, কারণ প্রচুর ভেজাল থাকে ফলের মধ্যে, শাকসবজিতেও যেরকম ভেজাল থাকে। তাছাড়া আমার কিন্তু কোনো অসুবিধা হতো না, মানে এখনো পর্যন্ত আমি যে আট মাস প্রেগনেন্সিতে পড়েছি, তো আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, মানে শরীরের মধ্যে কোনো রকম অসুবিধা নেই যে আমি মানে নড়তে চড়তে পারছি না, বা আমার পেট ব্যথা করছে, বা আমার গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে খুব, মাথা যন্ত্রণা করছে, এরকম কোনো প্রবলেমই আমার নেই। প্রেগনেন্সিতে যে আমি যে প্রেগনেন্ট আমি না নিজেই বুঝতে পারি না, আমার কোনো অসুবিধা নেই। ব্যাস আমি খাচ্ছি, খালি একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে আমি না বসে থাকতে পারি না, শুধু মানে আমি শুয়ে পড়ি, শুধু শুয়ে পড়ি এরকম মনে হয়। আর আমি যে কোনো কাজ করব, কাজ করে এসেই শুয়ে পড়ি, মানে শুয়ে না থাকলে আমার ভালো লাগে না। আর অনেকেই এটাও ভাবতে পারো যে ডান কাতে শোয়া ভালো না বাঁ কাতে, তো সবাই বলে যে বাঁ সাইডে শোয়াটাই নাকি ভালো, তাতে বাচ্চার শ্বাস প্রশ্বাস খুব ভালো চলে, ওই কারণে আমি কিন্তু বাঁ সাইডেই ঘুমোই। হ্যাঁ, কোনো সময় ডান সাইডেও ঘুমোই, কারণ এক সাইড হয়ে না অনেকক্ষণ ঘুমোনো যায় না, কিন্তু বেশিরভাগ আমি কিন্তু বাঁ সাইডেই ঘুমানোর চেষ্টা করি, কারণ তাতে নাকি বাচ্চার শ্বাস প্রশ্বাস সবকিছু ভালোভাবে চলে, এটাই আমি জানি। ওই হিসেবে আমি কিন্তু বাঁ সাইডেই ঘুমোই, বাঁ সাইডেই ঘুমোতে হয়। তোমরা যারা জানো না তাদের জন্য বললাম। আর কি বলবো, কারণ আমার কোনো অসুবিধাই হতো না বললামই, তাই জন্য। আর এখন এই যে আট মাসে যে পড়েছি, মানে কিছুদিন আগে, এখন দু চার দিন ধরে আমার কোনো রকম গ্যাস হচ্ছে না, কিন্তু কিছুদিন আগে আমার এত পরিমাণে গ্যাস হতো, আমি সকালে দশটার দিকে খেতাম, সারা দিন কিছু খেতাম না। কিছুদিন আগে, এক সপ্তাহ আগে এত পরিমাণে গ্যাস হতো, পেট একদম ফুলে থাকতো, কিচ্ছু খেতে পারতাম না, জোর করে একটুখানি খেতাম, সকাল দশটায় খেতাম, তারপরে এদিকে তিনটে চারটার দিকে, তা কতটা গ্যাপ করে খেতাম এটা ভাবো।
তাছাড়া আমার কোনো অসুবিধা হতো না, তাছাড়া আমি সবই খেতে পারতাম। আর দুধ কিন্তু আমি ভরে ভরে খেয়েছি। যখন থেকে প্রেগনেন্সি টেস্ট করেছি তখন থেকে আমি রোজ কিন্তু আধা কেজি করে দুধ খাই। আর দুধ খেতে আমার কিছু মনে হয় না। অনেকেরই কিন্তু দুধ খেতে অনেকটা প্রবলেম হয়, খেতে পারে না অনেকেই। আমার কিন্তু দুধ খেতে কিছু মনে হয় না, আমি রোজ আধা কেজি করে দুধ খাই। আর যেহেতু প্রোটিন পাউডারটা আমি দিনে দুবার করে খাই, চার চামচ করে, আবার এদিকে আধা কেজি করে দুধ খাই, ওই কারণে আমার ওয়েটটা বেশি বেড়ে গেছে। আর তার মধ্যে কি বলতো, আমি এদিকে আমি চিকন হয়ে যাচ্ছি, কিন্তু প্রচুর আমার ওয়েট বেড়ে গেছে, যার জন্য ডক্টর আমাকে খেতেও না করেছে, একবার করে খেতে বলেছে। তাই আমার এখন গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু একবার করে খেলেও কিন্তু আমার সেরকম একটা প্রবলেম হচ্ছে না, কারণ ডক্টর আমাকে একবারই খেতে বলেছে। দিনে একবার ভাত খেতে বলেছে, রাতে রুটি খেতে বলেছে। তা সত্ত্বেও আমি তো দুবার তিনবার করে খেয়েই যাই, এদিকে ফল খাই, এদিকে দুধ খাই। কারণ আমি ভাবি যদি এখন খাওয়াটা বন্ধ করে দিই, কারণ আর দু থেকে আড়াই মাসই সময় আছে হাতে, আর এখনই মানে সাত মাস থেকেই তো বাচ্চার ওজনটা বাড়া শুরু হয়, এখন যদি আমি খাওয়াটা কমিয়ে দিই, পরে এরকম হলো ডেলিভারির সময় আমার বাচ্চারই ওজন কম হলো, পরে গিয়ে দেখলাম যে আমার ওজনটাই বেশি হয়েছে, বেবির ওজনই হয়নি। তাই জন্য আমি কিন্তু এখনও খাই। আর কি বলতো, বেবির ওজন হয়ে গেলে ডেলিভারি খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে সময়ের আগে হয়ে যায়, তো ওই কারণে একটু ভয়ও করে, কারণ বাচ্চাটা পূর্ণ মাস পাওয়াই ভালো সবাই বলে, কিন্তু খাওয়াটা তো বাদ দিই না, এই কারণে বাদ দিই না, কারণ বাচ্চা যেন হেলদি হয় এটা ভাবি, জানি না হবে কি না, তাই জন্য কিন্তু আমি কিছু না কিছু খেয়েই থাকি, যতই আমার খেতে ইচ্ছে না করুক। তো চলো, যা যা বলার ছিল বললাম। আর সেরকম আমার কোনো অসুবিধা হতো না যে তোমাদেরকে বলবো, অনেকেরই তো অনেক অসুবিধা হয়, মাথা যন্ত্রণা করে, বমি বমি করে, এমনকি ডেলিভারির আগে পর্যন্ত অনেকেই বমি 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 পায়, বমি বমি করে। এমনকি আমার নিজের দিদিকেও আমি দেখেছি যে ও ভাত খেলে পরেই বমি করতো, মানে খেয়ে উঠলেই বমি করতো। আমার কোনো অসুবিধা হতো না, এখনও কোনো অসুবিধা হয় না। সত্যি বলতে গেলে ভগবানের আশীর্বাদে আমি ভালো আছি, ব্যাস এটাই চাই। যখন আমার মানে ডেলিভারি হবে, আমার না খুব ভয় করে এইসব জিনিস, মানে সি সেকশনও ভয় করে, নর্মাল ডেলিভারিও খুব ভয় করে, জানি না কি হবে, প্রেশার হাই হয়ে যায় না লো হয়ে যায়, আমি ভীষণ ভয় পাই। আমাদের সেন্টারে যখন আমি সুই দিতে যাই বা তখন সুগার প্রেশার এগুলো টেস্ট করে আর কি, তখন আমি না কান্না করে ফেলি, নয়তো চিৎকার করে ফেলি, তো সবাই আমার উপর হাসে আর কি। আর আমি ভীষণ ভয় পাই, সুই দিতেও ভয় পাই, এদিকে যে আঙ্গুলে ফুটো করে রক্ত নেয় ওগুলো তো আমার খুব ভয় করে, তার জন্য আমি না ভীষণ চিৎকার করি, কান্না করে দেই। তো জানি না আমি যখন আমি ডাক্তারের এখানে যাবো আমার কি হবে, ভীষণ ভয় করে, ওগুলো ভাবতে চাই না, আমি ভাবি না এসব নিয়ে। এখন এসব ভেবে প্রেশার হাই করার মানে কোনো ইচ্ছে আমার নেই। আর তার মধ্যে আমি জানি না আমার হয়তো প্রেশার বেশিও আছে, কারণ ডক্টর আমাকে মানে কাঁচা লবণ খেতে না করেছে, তো আমি সেভাবে তো জিজ্ঞাসা করিনি তখন, এবার গেলে জিজ্ঞাসা করবো, কারণ আমি কাঁচা লবণ খাইও না, হয়তো প্রেশারটা বেশি হয়ে গেছে, তাই জন্য হয়তো ডক্টর আমাকে এই কথাটা বলেছে যে তুমি মানে কাঁচা লবণ একদম খাবে না। তো চলো অনেক কথা বলে দিলাম, তো আজকের মতো টাটা। ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটা অনেক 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 শেয়ার করে দিও। টাটা।